কৃপয়া হরিকীর্তন মূর্তিধরং ধরণী ভরহারক গৌরজনম। কৃপয়া হরিকীর্তন মূর্তিধরং ধরণী ভরহারক গৌরজনম। জনকাধিকবৎসল স্নিগ্ধপদং জনকাধিকবৎসল স্নিগ্ধপদং প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। ক্বচিৎ পুনর্গৌর বনান্তচারী সুরাপগাতীর রজ বিহারী পবিত্র কৌপীন করঙ্কধারী। নমো নমো গৌর কিশোর তুভ্যম, নমো নমো গৌর কিশোর তুভ্যম, নমো নমো গৌর কিশোর তুভ্যম। পতিত পাবন জগৎগুরু শ্রীশ্রীল গুরু মহারাজ কি জয়। অষ্টোত্তর শত শ্রীশ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ কি জয়। অবধূত কুলচূড়ামণি শ্রীল গৌর দাস বাবাজি মহারাজ কি জয়। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্ত ঠাকুর মহাশয় কি জয়। শ্রী রূপানুগ আচার্য কি জয়। ভজনানন্দী সমাগত ভক্তবৃন্দ কি জয়। আমরা প্রভুপাদের অনুকম্পিত শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যাবিনোদ প্রভুর সংকলিত গ্রন্থ পরমগুরু শ্রী গৌরকিশোর, এই গ্রন্থে লোকশিক্ষক প্রবন্ধে বাবাজি মহারাজ বললেন, যদি অষ্টকালীয় লীলা স্মরণ করতে হয় প্রথমেই অসৎসঙ্গ ত্যাগ করতে হবে। এখন অসৎসঙ্গ হচ্ছে কৃষ্ণের অভক্ত আর মায়াবাদীদের সঙ্গ। এই কৃষ্ণের অভক্ত অনেক প্রকার, মায়াবাদীরও অনেক প্রকার ভেদ আছে। যারা বৈষ্ণব অপরাধী তারা দুটি, তারা কৃষ্ণের অভক্ত, কারণ বৈষ্ণবের চরণে যারা অপরাধ করেন তারা কৃষ্ণের ভক্ত হতে পারেন না। কৃষ্ণ ভক্তকে খুব ভালোবাসেন, সেই ভক্তগণের চরণে কোনো প্রকার অপরাধ হলে যারা অপরাধী তারা কিছুতেই কৃষ্ণের ভক্ত হতে পারেন না। সহজ সরল যুক্তি, শাস্ত্রে এরকমই নির্ণয়। আর যারা কোনো না কোনোভাবে অচিন্মাত্রবাদ, চিন্মাত্রবাদ, চিজ্জর সমন্বয়বাদ, বিভিন্ন প্রকারভাবে মায়াবাদের অনুশীলন করেন, তারা নিজেদেরকে কোনো না কোনো প্রকারে শ্রেষ্ঠ মনে করে বৈষ্ণবের নিন্দা করেন। প্রভুপাদ লিখেছেন যে মায়াবাদী জন কৃষ্ণেতর মন মুক্ত অভিমানে সে নিন্দে বৈষ্ণব। মায়াবাদীরা এখন আর কেবল মায়াবাদী শিবিরেই নেই, আমাদের শুদ্ধ ভক্তি প্রচারের যে কেন্দ্র, মূল কেন্দ্র ইত্যাদি, সেইখানে প্রবেশ করে গেছে কলির কৌশলে। তো অসৎসঙ্গ ত্যাগ বলতে আমরা কি বুঝি এবং কিভাবে করি? প্রভুপাদের ভাষ্য শ্রীচৈতন্য ভাগবত অন্ত্যখণ্ড ষষ্ঠ অধ্যায় কথাসারে গৌড়ীয় ভাষ্যে প্রভুপাদ বলেছেন, যে ব্যক্তি বিষ্ণু পূজা করেন, হরিনাম প্রশ্নসূচক চিহ্ন গ্রহণ করেন, অর্থাৎ হরিনাম গ্রহণ হয় না, কিন্তু হরিভক্তকে নিন্দা করেন, তাহার সমস্ত পূজা ও নাম গ্রহণাদি ছলনা নিরর্থক। কেউ বিষ্ণু পূজা করেন, তিনি হরিনাম গ্রহণও করেন, কিন্তু প্রকৃত অর্থে হরিনাম গ্রহণ হয় না। কোনো বৈষ্ণবের যদি অবমাননা হয়, নিন্দা হয়ে যায়, কোনো বৈষ্ণবের চরণে যদি অপরাধ হয়ে যায়, তাহলে আর হরিনাম গ্রহণ হয় না। এই জন্য প্রশ্নসূচক চিহ্ন দেওয়া আছে। অর্থাৎ যে ব্যক্তি বিষ্ণু পূজা করেন এবং বাহ্যত হরিনাম গ্রহণ করেন বলে দেখা যায়, কিন্তু হরিভক্তকে নিন্দা করেন, তাহার সমস্ত পূজা ও নাম গ্রহণ আদি ছলনা নিরর্থক। হরিভক্তকে নিন্দা। আচ্ছা, বিষ্ণু পূজা কেমন আমরা অনেকেই বুঝতে পারি। বিষ্ণুর বিগ্রহ বা আলেখ্য বা মনোময় মূর্তি, তাঁর অর্চন পূজা ইত্যাদি। হরিনাম গ্রহণ, ভগবানের নাম, মহাপ্রভুর দেওয়া মহামন্ত্র 16 নাম 32 অক্ষর, এই গ্রহণ, উচ্চ সংকীর্তন, সংখ্যাত অসংখ্যাত নির্বন্ধে গ্রহণ, এগুলো আমরা দেখেছি। কিন্তু হরিভক্তকে নিন্দা এ আমরা বুঝেও বুঝতে পারছি না। হরিভক্তকে নিন্দা যদি করা হয় তাহলে এই বিষ্ণু পূজা এবং নাম গ্রহণ এগুলি ছলনা এবং এগুলি নিরর্থক। এই হরিনাম গ্রহণের ছলনা, এটি নিরর্থক। এই কথা প্রভুপাদ শ্রীল সরস্বতী গোস্বামী ঠাকুর লিখেছেন। হরিভক্তকে নিন্দা বলতে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বলেছেন যে কোনো বৈষ্ণবের পূর্ব দোষ বা বর্তমানের নষ্টপ্রায় দোষ বা বর্তমানের অকস্মাৎ ঘটে যাওয়া কদাচিৎ দোষ, এই তিনটি দোষ এবং জাতিগত দোষ, এই চারটি দোষ ধরলে বৈষ্ণবের নিন্দা করা হয়।
অর্থাৎ হরিভক্তের নিন্দা হলো। তাহলে বিষ্ণু পূজা করি বা হরিনাম গ্রহণ করি, সংখ্যাত অসংখ্যাত জপ্য কীর্তনীয় হরিনাম গ্রহণ করি, কিন্তু এই চারটি যদি কখনো করি কোনো বৈষ্ণবের প্রতি, যিনি কর্ম জ্ঞান যোগ পরিত্যাগ করে কেবলমাত্র হরিনামের আশ্রয় গ্রহণ করেছেন, এইরকম সাধু, তাদের যদি নিন্দা করা হয় এই চারটি দোষ ধরে, এই চারটি বিষয় ধরে, তাহলে হরিভক্তের নিন্দা হয়। কৃষ্ণ গীতায় বলেছেন, অপিচেত সুদুরাচার ভজতে মাম অনন্য ভাগ। যিনি আমার শরণ গ্রহণ করে অনন্যভাবে ভজনা করেন, তিনি দুরাচার হলেও তার নিন্দা করা হবে না। তাহলে যে বৈষ্ণব, যে আত্মা কর্ম করেননি, জ্ঞানের পথ নেননি, যোগের পথ নেননি, কিন্তু হরিনাম গ্রহণ করেন, তার কোনো প্রকার নিন্দা হরিনাম সহ্য করতে পারেন না। এই জন্য সাধু নিন্দা প্রথম বৈষ্ণব অপরাধ। হরিভক্তকে নিন্দা এখন জগতে ভয়ঙ্কর সব প্রবাহ রয়েছে। হরিভক্তের নিন্দার ভয়ঙ্কর প্রবাহ রয়েছে। শ্রীল প্রভুপাদ সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীচৈতন্য ভাগবতেরই গৌড়ীয় ভাষ্যে বলেছেন, মধ্যলীলা দ্বাবিংশ অধ্যায় অর্থাৎ 22 অধ্যায় 128 থেকে 130 শ্লোকের শ্রী গৌড়ীয় ভাষ্যে বলেছেন, বৈষ্ণবের শিষ্যাভিমানে অপর বৈষ্ণবকে নিন্দা করিলে কখনো বৈষ্ণব গুরু তাদৃশ শিষ্যকে রক্ষা করেন না। শ্রী নিত্যানন্দের অবজ্ঞা করিয়া অদ্বৈতের স্তাবকগণের গৌরবপাত্র হইবার চেষ্টা করিলে অদ্বৈত প্রভু কখনো সেই দুষ্টমত সমর্থন করেন না। যাহারা গুরুর আসন লাভ করিয়া বৈষ্ণব নিন্দা করেন ও বৈষ্ণব নিন্দক শিষ্যের পক্ষ সমর্থন করেন, তাহাদের অধঃপতন অবশ্যম্ভাবী। শ্রী চৈতন্য ভাগবতে ব্যাসাভিন্ন শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় স্বয়ং লিখলেন, বৈষ্ণবের নিন্দা করিবেক যার গণ, তার রক্ষা সামর্থ্য নাহিক কোনো জন। বৈষ্ণব নিন্দকগণ যাহার আশ্রয়, আপনেই এড়াইতে তাহার সংশয়। বড় অধিকারী হয় আপনে এড়ায়, ক্ষুদ্র হইলে গণ সহ অধঃপাতে যায়। শ্রী চৈতন্য ভাগবত। যারা বৈষ্ণব নিন্দা করেন, এখানে বলেছেন বৈষ্ণবের নিন্দা যার গণ করেন, কোনো একজন ব্যক্তির অধীনে যদি কেউ বৈষ্ণব নিন্দা করেন, কোনো আচার্য, প্রচারক, গুরু, তার অধীনে আছেন যেসব শিষ্য শিষ্যগণ, তাঁরা যদি বৈষ্ণব নিন্দা করেন, তাহলেও তাদেরকে, এই বৈষ্ণব নিন্দকদেরকে রক্ষা করার সামর্থ্য কারোর নেই।
এই ধরনের বৈষ্ণব নিন্দকগণ যারা এই বৈষ্ণব নিন্দা করেন, পূর্বদোষ, নষ্টপ্রায় দোষ, কদাচিৎ দোষ ও জাতি দোষ। আবার এখানে ঠাকুর মহাশয় এই প্রশ্নের উত্তর দিয়েছেন। ঠাকুর মহাশয় এই প্রশ্নের উত্তর দিয়েছেন। একটি প্রশ্ন আছে, তাহলে এই চারটির বাইরে যদি কোনো দোষ ধরে বৈষ্ণবকে নিন্দা করা হয়, এই যে চারটি হলো পূর্বদোষ, নষ্টপ্রায় দোষ, কদাচিৎ দোষ ও জাতি দোষ, এর বাইরের কোনো দোষ নিয়ে যদি বৈষ্ণবকে নিন্দা করা হয়, সেখানে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় স্বয়ং বলেছেন যে এর বাইরে বৈষ্ণবের দোষ থাকতেই পারে না, এর বাইরে বৈষ্ণবের দোষ থাকতেই পারে না। অতএব বৈষ্ণব নিন্দা কোনো প্রকারেই সমর্থনযোগ্য নয়। যে এই দোষগুলি নাই অন্য দোষ ধরে বলছি তাহলে তো নিন্দা হবে না, এটা সম্ভব নয়। ঠাকুর মহাশয় যদি বলেন যে এর বাইরে বৈষ্ণবের দোষ সম্ভবই নয়, সেইগুলি আরোপ, ঠাকুর মহাশয় বলছেন সেইগুলি আরোপ বা কাল্পনিক, দোষ নেই কিন্তু আরোপ করা হচ্ছে, ভয়ঙ্কর নিন্দা। এই ধরনের নিন্দক যাঁর আশ্রয়ে থাকেন তিনি নিজেই আবার রক্ষা পান না। তাহলে এখানে এই শ্লোকে শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় বেশাভিন্ন শ্রীমতী নারায়ণী দেবীর পুত্র শ্রী নারায়ণী নন্দন, তিনি লিখলেন বৈষ্ণবের নিন্দা যার লোকেরা করবে, যার গণ, যে শিবিরে বৈষ্ণব নিন্দা হবে সেই শিবিরের যিনি অধিপতি, গুরু বা আচার্য বা প্রধান, তার রক্ষা সামর্থ্য কেউ নেই, তাকে রক্ষা করবেন এমন সামর্থ্য কারণ নেই। বৈষ্ণব নিন্দক যার অধীনে তাকে রক্ষা করবেন এরকম কেউ, বৈষ্ণব নিন্দকরা তো তাদের তো হলোই, আবার বৈষ্ণব নিন্দক যার অধীনে রয়েছেন, যার শিবিরের অধীনে রয়েছেন, যার শিষ্যত্ব গ্রহণ করেছেন, যার আনুগত্য করেছেন, তাকেও কেউ রক্ষা করতে পারবে না। বৈষ্ণব নিন্দকগণ যার আশ্রয়ে আছেন তিনি নিজেই এড়াইতে পারেন না বৈষ্ণব অপরাধ। অতএব বৈষ্ণব নিন্দা তিনি যদি নাও করেন, তার অনুগত ব্যক্তিরা যদি বৈষ্ণব নিন্দা করেন তাহলে তার সংশয় হয়, তাকে কেউ রক্ষা করতে পারেন না। এরপরে শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় বলছেন, বড় অধিকারী হয় আপনে এড়ায়, ক্ষুদ্র হইলে গণ সহ অধঃপাতে যায়। যদি বড় অধিকারী হয়, যদি বড় অধিকারী অর্থাৎ খুব খুব সাধনা করেছেন, ভজন আছে তার, এরকম হলে তিনি নিজে কেবলমাত্র ছাড় পাবেন। তিনি বৈষ্ণব নিন্দা করেননি, তার অধীনের লোকেরা বৈষ্ণব নিন্দা করেছে, তার অধীনে আছে বা তার আনুগত্য করে বা তার শিষ্যত্ব গ্রহণ করেছে, এইরকম তাকে গুরু মানে দীক্ষাগুরু বা শিক্ষাগুরু, বা তার আশ্রয়ে আছে, সেই ব্যক্তি তিনি নিজে বৈষ্ণব নিন্দা করেননি, কিন্তু আশ্রয়ে যারা রয়েছে বা শিষ্যাদি বা অনুসরণকারী যারা হয়েছে তারা বৈষ্ণব নিন্দা করেছে, তাহলে ওই ব্যক্তিরও এড়ানো সম্ভব নয় যদি তিনি খুব অধিকারী হন।
যদি তিনি খুব অধিকারী হন, অর্থাৎ খুব ভজন বল থাকে, তাহলে তিনি নিজে এড়িয়ে যেতে পারেন, অর্থাৎ তিনি নিজেই বৈষ্ণব অপরাধের কবলে নাও পড়তে পারেন। আর যদি তিনি ক্ষুদ্র হন, অর্থাৎ বিশেষ ভজন বল না থাকে, তাহলে ওই বৈষ্ণব নিন্দক যেসব তার অনুসরণকারী, তাদের সঙ্গে একসাথে অধঃপাতে যায়। তো বৃন্দাবন দাস ঠাকুর মহাশয়ের লেখা, আমাদের কোনো লেখা নয় বা বর্তমানের কোনো কবির লেখা নয়। ইনি ব্যাসাভিন্ন, শ্রী শ্রী ব্যাসাভিন্ন নিত্যানন্দ প্রভুর শিষ্য, মহাশক্তিশালী। এই তিনটি শ্লোকের গৌড়ীয় ভাষ্যে প্রভুপাদ উদাহরণ দিয়েছেন যে নিত্যানন্দ প্রভুর অবজ্ঞা করে অদ্বৈতের স্তাবক, স্তাবক মানে হয় না ওই অতি অল্পে সস্তাভাবে কাউকে খুশি করার জন্য। দুই ব্যক্তি আছেন, তাদের মধ্যে দ্বন্দ্ব আছে, এক ব্যক্তিকে খুশি করার জন্য আরেক ব্যক্তির নিন্দা করা হয়, এটা স্তাবকতা বলে। সে ঠিক হোক বা না হোক, জল উঁচু জল উঁচু, ভূমি উঁচু ভূমি উঁচু, তিনি যা বলবেন তাই বলবো, এই বলে সেই ব্যক্তিকে খুশি করার চেষ্টা করা হতে পারে, এটা স্তাবকতা বলে। এখানে শ্রী নিত্যানন্দ প্রভুকে অবজ্ঞা করে যদি অদ্বৈত প্রভুর অধীনে আছেন বলে অভিমান করেন এরকম ব্যক্তিদের স্তাবকতা করার চেষ্টা করা হয়, অদ্বৈত প্রভুর না, তার অধীনে আছেন এমন ব্যক্তি যারা স্তাবক, তাদের গৌরব পাত্র হওয়ার চেষ্টা, অর্থাৎ অদ্বৈত আচার্য প্রভুর প্রকৃত শিষ্য বা অনুসরণকারী নন, স্তাবকতা করেন মাত্র বাহ্যে, তাদের কাছে গৌরব পাত্র, অর্থাৎ আমার খুব সুনাম হবে, আমি নিত্যানন্দের অবজ্ঞা করি, এরকম ধারণা যাদের রয়েছে, তাদেরকে শ্রী শ্রী অদ্বৈত প্রভু কখনো ক্ষমা করেন না, তাদের সেই দুষ্টমত কখনো সমর্থন করেন না, অদ্বৈত আচার্য প্রভু সমর্থন করেন না। নিত্যানন্দের নিন্দা হলে তাঁর স্তাবকগণের গৌরবপাত্র হওয়ার চেষ্টা করলে স্বয়ং অদ্বৈত আচার্য প্রভু সেই দুষ্টমত সমর্থন করেন না। অতএব এখানেও দুই আচার্য তাদের মধ্যে বাহ্যত যে সম্পর্কই থাক, যদি একজনের শিষ্যগণ আরেকজনকে অবজ্ঞা করতে যান, তাহলে প্রকৃত গুরু হলে তার উচিত তাদেরকে থামিয়ে দেওয়া, এই তোমরা বৈষ্ণব নিন্দা করবে না, আমাদের মধ্যে বাহ্যত যা আছে সেগুলিকে প্রেম কলহ বলেছেন বৃন্দাবন দাস ঠাকুর মহাশয়। নিত্যশুদ্ধ জ্ঞানবন্ত বৈষ্ণব সকল, তবে যে কলহ দেখো সব কুতূহল। এটি সমপর্যায়ের বৈষ্ণবের মধ্যে, সমপর্যায়ের বৈষ্ণব অর্থাৎ দশমদস্থ আচার্য বৈষ্ণববৃন্দ যারা প্রভুপাদের শিষ্য, তাদের মধ্যে যদি বাহ্যত কোথাও এরকম বাহ্যত কলহ দেখা যায়, সেটি প্রেম কৌতুক হিসেবেই জানতে বলেছেন শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর মহাশয়, বেশাভিন্ন। আর গুরুকে অবজ্ঞা করলে সেটা প্রেম কোলাহল হয় না। যদি কোনো একাদশস্থানীয় ব্যক্তি হতে পারতেন, যিনি একাদশস্থানীয় ব্যক্তি, তিনি যদি দশমকে অবজ্ঞা করেন, সেটি প্রেম কলহ নয়, সেটি গুরু অবজ্ঞা, সেটিকে সমর্থন করেন নাই, সেটিকে এখানে নিষেধ করা হয়েছে।
একজন বৈষ্ণবের শিষ্য এই অভিমানে যদি আর একজন বৈষ্ণবকে নিন্দা করা হয়, তাহলে সেই গুরুদেব তাঁর এই শিষ্যকে কখনো ক্ষমা করেন না, তাদৃশ শিষ্যকে রক্ষা করেন না। প্রভুপাদ বলছেন, যাঁরা গুরুর আসন লাভ করে বৈষ্ণব নিন্দা করেন ও বৈষ্ণব নিন্দক শিষ্যের পক্ষ সমর্থন করেন, তাহাদের অধঃপতন অবশ্যম্ভাবী। গুরুর আসন লাভ করে অর্থাৎ এই দীক্ষা দিয়ে দিচ্ছেন, শিক্ষা দিয়ে দিচ্ছেন, তার অনুসরণকারী আছে, শিষ্য শিষ্যা আছে, অনেকে তাঁর আশ্রয় নিয়েছেন। এইরকম ব্যক্তি তিনি যদি নিজে বৈষ্ণব নিন্দা করেন বা বৈষ্ণব নিন্দক যেসব শিষ্য আছে তাদের সমর্থন করেন, তাহলে তাহাদের অধঃপতন অবশ্যম্ভাবী। তাহাদের ওই বৈষ্ণব নিন্দক শিষ্য সহ গুরু সকলের অধঃপতন হয়, হয়তো হচ্ছে তো, দেখা যায় তো। এই ক্ষেত্রে কি করণীয়? শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় লিখেছেন শ্রী চৈতন্য শিক্ষামৃত 3-4, বৈধভক্তগণ ভগবান নিন্দা ও ভাগবত নিন্দার অনুমোদন বা সহায়তা করিবেন না। বৈধভক্তগণ তাঁরা ভগবান নিন্দা ও ভাগবত নিন্দার অনুমোদন সহায়তা করিবেন না। তাহলে ভগবানের কোনো প্রকার নিন্দা সহায়তা করবেন না, সমর্থন করবেন না, নিষেধ করবেন, নিন্দা হলে ক্ষমা চাইতে বলবেন। এবং ভাগবত নিন্দা, ভাগবত এখানে দুই প্রকার, গ্রন্থ ভাগবত আর ভক্ত ভাগবত। অর্থাৎ ভাগবতের সিদ্ধান্ত সমূহের বিরোধ বা ভাগবতের সিদ্ধান্ত মেনে চলেন বা ভক্ত ভাগবত, যারা শ্রীমদ্ ভাগবতের সিদ্ধান্ত মেনে চলেন, ভক্ত ভাগবত, শুদ্ধ ভক্ত, তাদের নিন্দা অনুমোদনও করেন না, অর্থাৎ হ্যাঁ তোমরা করো বা করলে থামাচ্ছেন না। যদি কোনো সভায় সেইরূপ নিন্দা হইতে থাকে, তবে যোগ্যতা থাকিলে তৎক্ষণাৎ তাহার প্রতিবাদ করিবেন। কোথাও গিয়েছি, সেখানে বৈষ্ণব নিন্দা হচ্ছে, সেখানে প্রতিবাদ করা উচিত, যোগ্যতা থাকলে, অর্থাৎ ক্ষমতা থাকলে। যেখানে প্রতিবাদের ফল হইবে না, সেখানে বধিরের ন্যায় থাকিবেন, অর্থাৎ শোনা যাবে না সে কথা, একদম কানে যেন না ঢোকে, তাহাতে কর্ণপাত করিবেন না। যোগ্যতা থাকিলে তৎক্ষণাৎ সে স্থান পরিত্যাগ করিবেন। তাহলে হয় সেখানে প্রতিবাদ করতে হবে, আর নয় একদম উপায় না থাকলে সেসব না শুনে কান বন্ধ করে থাকতে হবে, কারণ বৈষ্ণব নিন্দা শুনলে সর্বনাশ হয়। আর যদি যোগ্যতা থাকে সেই স্থান পরিত্যাগ করুন, সেখানে থাকতে নেই। এরপর শ্রীল ঠাকুর মহাশয় বলছেন, যদি গুরুদেবের মুখেও ঐরূপ নিন্দা শোনা যায়, তাহাকেও বিনীতভাবে তজ্জন্য সতর্ক করিবেন। যদি গুরুদেব বলেন, প্রতিদ্বন্দ্বিতা ভাবে নিন্দা আদি করেন, তাহলে সেখানে বিনীতভাবে সতর্ক করবেন। ঠাকুর মহাশয় বিনীতভাবে সতর্ক করতে বলেছেন, অর্থাৎ শিষ্য বলবেন, গুরু মহারাজ বা গুরুদেব, আমি ক্ষমা চাইছি, কিন্তু আপনি এইভাবে নিন্দা করলে বৈষ্ণব অপরাধ হয়ে যাচ্ছে, আপনি বৈষ্ণব অপরাধ পরিত্যাগ করুন, শিষ্য বলবে।
যদি তিনি নিতান্তপক্ষে বৈষ্ণব দ্বেষী হন, তখন তাহাকে পরিত্যাগপূর্বক অন্য উপযুক্ত পাত্রকে গুরুত্বে বরণ করিবেন। যদি নিতান্তপক্ষে বৈষ্ণব দ্বেষী, অর্থাৎ শিষ্য বিনীতভাবে করজোরে অনুরোধ করলেন যে আপনি বৈষ্ণব নিন্দা করবেন না, হে গুরুদেব আপনি বৈষ্ণব নিন্দা করবেন না, তারপরেও যদি নিতান্তপক্ষে তিনি এত বৈষ্ণব দ্বেষী, তার মধ্যে বৈষ্ণবের প্রতি এত বিদ্বেষ আছে যে যিনি পরিত্যাগ করতে চাইছেন না, তখন তাকে পরিত্যাগপূর্বক অন্য উপযুক্ত পাত্রকে গুরুত্বে বরণ করিবেন। বলতে খুব কষ্ট হয়, মুখ ছোট হয়ে যায়, তবুও এত বৈষ্ণব অপরাধ আজকের জগতে হচ্ছে। এখন এইগুলি তো প্রিন্সিপালস। সুনীতি প্রভুপাদ ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের কোথায় লিখেছেন প্রমাণ দিয়ে বললাম, সুসিদ্ধান্তের কথা বললাম বৈষ্ণব সম্বন্ধে এবং বৈষ্ণব নিন্দা সম্বন্ধে। এইবার সকলেরই তো বুদ্ধি আছে, একবার যদি চোখ খুলে দেখেন মহাবৈষ্ণবদের যে কিভাবে নিন্দার অবমাননা হয়েছে, তাদের বর্ণ তুলে, তাদের আশ্রম তুলে, তাদের গায়ের রং তুলে, তাদের পরিবার তুলে, অহো, এত বৈষ্ণব অপরাধ বোধহয় জগতে আর কখনো হয়নি। আমার একটি দিনহীন প্রশ্ন আছে, এই যে প্রচার প্রচার করছি আমরা, সত্যি কি হরিনামের প্রচার হচ্ছে না বৈষ্ণব অপরাধের প্রচার প্রসার হচ্ছে? বৈষ্ণব অপরাধের প্রচার প্রসার হলে তাকে আর হরিনামের প্রচার বলা যায় না। বৈষ্ণব অপরাধ বৈষ্ণব নিন্দা হলে তো হরিনাম প্রভু তা সহ্য করেন না বললেন, এবং সেই হরিনাম গ্রহণ ছলনা হয়ে যায়। যেখানে বৈষ্ণব অপরাধ সেখানে কি আর হরিনাম হচ্ছে? তাহলে আমরা কি করে ক্লেম করি, কি করে আমরা চাই, কি করে বলি যে হরিনামের খুব প্রচার হয়েছে? বৈষ্ণব নিন্দার প্রচার প্রসার হয়েছে, অর্থাৎ অপপ্রচার হয়েছে জগতে। আমি দুর্ভাগা, কিন্তু এই কথা বলতেই হবে। যদি আমরা বৈষ্ণব নিন্দা পরিত্যাগ করতে না চাই, বলবে ওখানেই আলোচনা হয়েছিল, ওখানে ঘরের মধ্যেই আলোচনা হয়েছিল, ওনার চিঠিতেই আছে, ওনার লেখাতেই আছে, ওনার বক্তৃতাই আছে, সর্বনাশ হচ্ছে না? এখানে তো ঠাকুরমশাই বললেন সেই রকম হলে সেই হেন গুরুদেবকে বলতে হবে যে আপনি থামুন, বৈষ্ণব অপরাধ থামান। আমরা এইসব বৈষ্ণব অপরাধ শুনতে যাই না, কিন্তু এমন সব দেখা যায় লোকজন লিখছে, যেখানে বলছে উনি এই কথা বললে আবার শিষ্য বলছে ও উনি তো এইরকম ছিলেন, তখন গুরু আরও হাসতে হাসতে আরও বলছে হ্যাঁ উনি এইরকম ছিলেন। এইগুলো তো প্রভুপাদ ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের শিক্ষায় দেখা যাচ্ছে না বাপু। তা কি করে এই প্রচার হয়েছে আমরা বলি? এ তো সবটাই অপপ্রচার।
বৈকুণ্ঠে যেতে গেলে সেখানকার যারা অধিবাসী তাদেরকে বৈকুণ্ঠবাসী বা বৈষ্ণব বলা হয়, বিষ্ণুর ভক্ত বলে। তা সেই বিষ্ণু ভক্ত এখানে এসে যখন হরিনামাদিক করছেন, হরিনাম গ্রহণ করছেন, তখন তাদের এত অবমাননা করলে আমরা কি করে বৈকুণ্ঠ যাব? আমাদের তো নরক হয়ে যাবে। বৈষ্ণব অপরাধ সাধু নিন্দায় আমরা তো নামাপরাধের আচরণ করছি এবং আমাদের তো নরক হয়ে যাবে। যদি সত্যিই প্রচার হয়ে থাকে সেইটাই তুলে ধরুন। এই প্রার্থনা করলে কি আমাদের অপরাধ হয়ে যাবে? যদি সত্যিই প্রচার হয়ে থাকে তাহলে সেই প্রচারটা তুলে ধরুন। যা দেখা যাচ্ছে জগতে সবই তো অপপ্রচার আর বৈষ্ণব অপরাধ। একটা সোসাইটি হয়েছে যেটা সোসাইটি ফর the বৈষ্ণব অপরাধীস, আর কৃষ্ণ-কনশাসনেস নেই, বৈষ্ণব বিদ্বেষ মাত্র আছে। এর চেয়ে বড় দুঃখের আর কিছু হতে পারে? এখন এই কথাটি বললে নেগেটিভিটি বা বৈষ্ণব অপরাধ থেকে সরে আসুন বললে আমরা নেগেটিভ নই। আমরা প্রভুপাদ, ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়, বাবাজি মহারাজ এনারা যা বলেছেন সেই সব পড়ছি এবং অনুসরণ করার চেষ্টা করছি। আমরা কোথাও এখানে ঋণাত্মকতা, নেগেটিভিটি প্রচার করি নাই। এখানে আমরা সকলে নেগেটিভিটি থেকে, বৈষ্ণব অপরাধ থেকে সরে আসুন এবং প্রমাণ করুন যে এইটি সত্যিই হরিনামের প্রচার হয়েছে। গ্রামে গ্রামে, দেশে দেশে, নগরে নগরে, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সেইখানে হরিনাম প্রচার হয়েছে, এটা প্রমাণ করুন। আপনাদের ব্যবহার, আমাদের ব্যবহার দিয়ে তো প্রমাণ করতে হবে। আমরা তো উঠে পড়ে লেগেছি গুরুর শিষ্য হয়ে গুরুরই সমান মহাবৈষ্ণব, তাদের অবমাননা করতে আমাদের কি গতি হবে? ধন্যবাদ, প্রণাম। আজ এই পর্যন্ত থাক। যদি কেউ কিছু বলতে চান অবশ্যই বলতে পারেন, যদি কেউ কিছু লিখতে চান অবশ্যই লিখতে পারেন। লিখলে যুক্তি দিয়ে লিখুন, এই আমার প্রার্থনা। আবেগপ্রবণ হয়ে কিছু হয় না, আবেগটা মনোধর্ম। এইসব প্রভুপাদ ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের লেখা, এইগুলি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, যাদের ইচ্ছা আছে দেখতে পারেন। কোথায় কোন গ্রন্থে কোন শ্লোক সব বলা রইল, নিজেরা গিয়ে দেখে নিন, নিজের মঙ্গল করে নিন।